আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরে রান্নাবান্নার আয়োজন থেকে ভিডিওটি শুরু করেছি। আর সিম্পল রান্নাবান্নার আয়োজন নিয়েই থাকছে আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লাগবে। যারা ভিডিওটি দেখছেন তারা প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। দুপুরে রান্নার জন্য আমি গরুর মাংস রান্না করছি, হাতে মাখিয়ে বসিয়েছি, এর সাথে পটল ভাজা আর একটু পোলাও রান্না করব। জাস্ট এতটুকুই, কম বেশি আপনাদের সাথেই শেয়ার করব, আমার সাথেই থাকুন। আমার এই ভিডিওটি গতকালকে দেওয়ার কথা ছিল কিন্তু দিতে পারিনি সময়ের কারণে। ভিডিও এডিট করা ছিল কিন্তু ভয়েসটা করতে পারছিলাম না। তো আজকেও ভয়েসটা করতে অনেকটা সময় এবং অনেকটা কষ্টের ভিতর দিয়েই হচ্ছে দিয়েছি। আর ভিডিও না দিতে পারলেও দেখা যায় মনের ভিতরে ভালো লাগে না, শুধু খুঁতখুত করে। আমরা ফ্যামিলিতে চারজন মানুষ, আমি, আলিফের বাবা, আলিফ আর আনহা। তো তার ভিতরে দেখা যাচ্ছে সাতজনই আছে এখন মেহমান বাসায়। তো অনেকটা ঝামেলা এবং কষ্টের ভিতর দিয়ে এই সময়গুলো পার করছি। তো ভিডিও দিতে বা করতে আসলে অনেক কষ্ট হচ্ছে, তারপরেও চেষ্টা করছি আপনাদের সাথে অ্যাক্টিভ থাকার জন্য। প্লিজ ভিডিওটি আপনারা কষ্ট হলেও দেখে নেবেন, আপনাদের মূল্যবান একটু সময় আমার জন্য দিবেন। ভিডিও সম্পর্কে কতটুকু কথা বলতে পারবো জানি না, তবে কিছু কথা বলি। একটা মেয়ে জন্মের পর মা বাবার জন্য, বিয়ের পর স্বামীর জন্য, সন্তান হবার পর সন্তানের জন্য তার জীবনে কোনো চাওয়া পাওয়া থাকে না। যেটা থাকে তা হলো সবাইকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন। একটা মেয়ে বিয়ের আগে যেভাবে জীবন কাটায়, তো বিয়ের পর মনে হয় তার থেকে হাজার গুণ জীবনের সব কিছুই চেঞ্জ হয়ে যায়। যেমন তার স্বাধীনতা, তারপরে তার চাওয়া পাওয়া, তার সুখ শান্তি, তার স্বপ্ন, সব কিছুতেই যেন একটা বাধা চলে আসে। তখন আমরা মেয়েরা পারি না আমাদের ইচ্ছা মতো চলতে, পারি না ছোট ছোট স্বপ্নগুলোকে পূরণ করতে। শুধুমাত্র একটা মেয়ে জানে এই সমাজে চলতে হলে তাকে কত বাস্তবতার সাথে যুদ্ধ করতে হয়।
মানে কিছু করার আগে হাজারবার চিন্তা করতে হয়, এই সমাজ কি বলবে, কে কি মনে করবে, শ্বশুরবাড়ির থেকে কে কি বলবে, আমি কিভাবে চলতেছি, কি করতেছি, কি খাচ্ছি, সব কিছুতেই একটা মনের ভিতরে বাধা কাজ করতে থাকে। আর এই বাধাটার কারণেই হচ্ছে পারি না আমরা আমাদের স্বাধীন মতো চলতে, আমাদের স্বপ্নগুলো পূরণ করতে। তো যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, চলে আসি আমার ভিডিও সম্পর্কে কিছু কথা বলতে। আমি দুপুরের রান্নায় মাংসটা রান্না করে নিয়েছি, পাশাপাশি অন্য একটা চুলাতে হচ্ছে পটল, বেগুন আর ইলিশ মাছ ভেজে নিয়েছি। তবে পটল আর বেগুনগুলো হালকা লবণ আর হলুদ দিয়েই ভেজে উঠিয়ে রেখেছিলাম। সেমভাবে মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি ফ্রাই প্যানে ভেজে হালকা বাদামি রং হয়ে আসলে তার ভিতরে পটল আর বেগুন এবং ইলিশ মাছটা একসঙ্গেই দিয়ে দিয়েছি। আলতোভাবে একটু নাড়াচাড়া করে কিছু সময় চুলার উপরে রেখে তারপরে ভাজিটা নামিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে তো পোলাওটা বসিয়ে দিয়েছি। পোলাওটা বসানোর আগে আমি কিছু কিশমিশ, দারচিনি, তারপরে তেজপাতা আর হচ্ছে কাজু বাদাম এগুলো একটু হালকা তেলে ভেজে নিয়েছিলাম। তার ভিতরে হচ্ছে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটাও হালকা একটু ভেজে তার ভিতরে হচ্ছে চালটা দিয়ে দিয়েছি। চালটা ভালো করে ভুনা করে নিয়েছি তেলে। তারপরে হচ্ছে গরম পানি করে ওর ভিতরেই দিয়ে দিয়েছি। সাথে গরম পানির ভিতরে একটু শাহি জিরা দিয়ে দিয়েছিলাম ঘিরানের জন্য। আর এখন হচ্ছে পোলাওটা যখন পানিটা একদমই শুকিয়ে গেছে তখন হচ্ছে এক চা চামচের মতো একটু চিনি দিয়েছি। আর তার ভিতরে হচ্ছে কালারের জন্য একটু জাফরং দিয়েছি। পোলাওটা আমি যখনই রান্না করি না কেন, শুধু পোলাও না, বিরিয়ানি রান্না করলেও সামান্য একটু চিনি আমি সবসময় দিয়ে থাকি। এটা দিলে আমার কাছে খেতে বেশি ভালো লাগে, আমার বাচ্চারাও খুব পছন্দ করে। পোলাওটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, ঝরঝরা হয়েছে। আর এই ঝরঝরা পোলাও রান্না করতে গেলে পানিটা ভালো করে ফুটিয়ে নিতে হবে। পানিটা ফুটিয়ে নিলে পোলাওটা খুবই সুন্দর এবং ঝরঝরা হয়ে থাকে। তো আজ এ পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে শেষ করছে আমার আজকের ভ্লগ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।